অপরূপ সৌন্দর্যের লীলাভূমি শেরপুর। ছোট ছোট পাহাড়, ঝিরি ঝর্ণা, বিল, বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস, বিভিন্ন বন্যপ্রাণী ও পর্যটন কেন্দ্রের জন্য সুপরিচিত, বিশেষভাবে হাতির জন্য। বাংলাদেশের যে কয়েকটি জেলা জুড়ে হাতির আনাগোনা, শেরপুর অন্যতম। দৃষ্টিনন্দন সীমান্ত সড়ক যাতায়াতের সময় পথচারীদের সামনে হঠাৎ বাধা হয়ে দাঁড়ায় হাতি। মেইন সড়কের মাঝে অবস্থান নেয় ওরা। তাই সীমান্ত সড়ক যাতায়াতের সময় অবশ্যই চারপাশ দেখে শুনে যাতায়াত করবেন। স্থানীয় কারো কাছে হাতির অবস্থান জেনে নেবেন। আধুনিকতার ছোঁয়ায় আমাদের প্রত্যেকের হাতে এখন মোবাইল। সিংহভাগ মোবাইলধারী এখন কন্টেন্ট ক্রিয়েটর। যে কারণে হাতির লোকেশন পাওয়া মাত্রই কৌতূহলী ও উৎসুক হয়ে আমরা হাতির খুব কাছে চলে যাই। হাতি এলে আতঙ্ক নয়, মনে হয় বিনোদনের উৎস চলে এসেছে। হাতির পরিষ্কার ভিডিও পাবার নেশায় খুব কাছে চলে যাই, অথচ জানি না এতে হাতিরা বিরক্ত হয়, আতঙ্কিত হয়। হাতিরা মূলত শান্ত স্বভাবের হয়। নিশ্চিত হুমকি মনে না হলে কখনোই আপনাকে আক্রমণ করবে না। হাতি শাবকের নিরাপত্তার জন্য অনেকটা বাধ্য হয়ে আক্রমণ করে। বনের ভিতর পর্যাপ্ত খাবার না পেয়ে ক্ষুধা নিবারণের জন্য লোকালয়ে চলে আসে। দিনের বেলা ওরা কারো বাড়ি ভাঙে না, ফসল নষ্ট করে না, মানুষ মারে না। আপনি যখন তাকে বিরক্ত করবেন, মাথায় রাখবেন, আপনার চিৎকার, আপনার গালি, আপনার ছোড়া ঢিলের কারণে রাতে কারো স্বপ্নের ফসল নষ্ট করবে, কারো বাড়ি ভাঙবে, কারো প্রাণ কেড়ে নেবে, কেউ আহত হবে। হাতিরা এই বনের প্রাণ, বন তৈরির কারিগর, আমাদেরই অংশ। স্থানীয় কারো জানমালের ক্ষতি হলে দ্রুত বন বিভাগে খবর দিন। প্রয়োজনে হাতির খবর ও সচেতনতা গ্রুপে ছবি, ভিডিও পাঠান। আমরা আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করব।